আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন পালনের মাধ্যমে জেলা শাসকের দপ্তরের পতাকা উত্তোলন ও সংস্কৃতি অনুষ্ঠানে পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি। সারা দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলায় জেলা শাসক ভবনে পালিত হল আটাত্তরতম স্বাধীনতা দিবস। তমলুকের নিমতৌড়িতে জেলা শাসক ভবনের সামনে সকালে পতাকা উত্তোলন করেন জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি। পতাকা উত্তোলনের শেষে জেলাবাসীর কাছে জেলার সার্বিক উন্নয়নের কথা বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন এবং জেলাবাসীকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তা দেন জেলাশাসক। জেলাশাসক পূর্ণেন্দু কুমার মাঝি ছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক সাধারণ সৌভিক চট্টোপাধ্যায়, অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন দিব্যা মুরুগেশন, অতিরিক্ত জেলা শাসক ভূমি ভূমি রাজস্ব বৈভব চৌধুরী, অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ অনির্বাণ কোলে সহ জেলা প্রশাসনের আধিকারিক ও কর্মীবৃন্দ। জাতীয় পতাকা উত্তোলনের পরে কারারই লৌহ কপাট স্বাধীনতা আন্দোলনের ইতিহাস প্রদর্শিত হয়। ভারতের স্বাধীনতা আন্দোলনে স্বাধীনতা সংগ্রামীদের অবদান তুলে ধরা হয়। নতুন প্রজন্মের ছেলে মেয়েদের উৎসাহিত করবে বলে জানালেন জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি। এরপর জেলা শাসকের দপ্তরে নাচ গান আবৃত্তির মাধ্যমে অনুষ্ঠানটির সমাপ্তি হয়।
কর্মচারীবৃন্দ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকলকে। এই জেলার সার্বিক শিক্ষার হার তুলনামূলকভাবে অনেক উন্নত। স্কুল ছুট ও বাল্যবিবাহ রোধে জেলা প্রশাসন বদ্ধপরিকর। আমাদের জেলার প্রত্যেক বিদ্যালয়ে মিড ডে মিলের ব্যবস্থা অত্যন্ত সক্রিয়ভাবে চালু আছে। সার্বিক স্বাস্থ্য বিধানের লক্ষ্যে আমাদের জেলার ব্লক, মহকুমা ও জেলা স্বাস্থ্য কেন্দ্রগুলিতে সুযোগ্য চিকিৎসক মণ্ডলী এবং সেবক ও সেবিকাগণ সর্বদা সেবায় নিয়োজিত রয়েছেন। বর্তমান সময়ে ডেঙ্গু প্রতিরোধে তারা অত্যন্ত সাফল্য। আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই শুভ দিবসে আমি জাতির জনক মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু সহ সকল স্বাধীনতা সংগ্রামীদের জানাই শ্রদ্ধা ও প্রণাম। সম্মান জানাই এই জেলার বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরা, বীর শহীদ ক্ষুদিরাম বসু, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল, সতীশ সামন্ত, সুশীল কুমার খাড়া সহ সকল স্মরণীয় বিপ্লবীদের। আমি অভিনন্দন জানাই সকল পূর্ব মেদিনীপুরবাসীকে, যারা সর্বদা প্রশাসনের পাশে থেকে সহযোগিতা করে চলেছেন। জেলার সার্বিক শান্তি ও শৃঙ্খলা।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven, এছাড়া অসিত বেরা nine nine three triple two seven seven three nine.